হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি আমি, তা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার টাকা হারে ভ্যাট দিলে মোট খরচ কত টাকা হবে। তো আমরা এখন বের করব যে তিন, তিন কেজি মিষ্টি কিনছে এবং প্রতি কেজির দর হচ্ছে কত, তিনশো পঞ্চাশ টাকা, এবং চার টাকা হারে ভ্যাট, ভ্যাট দিতে হয়েছে। অর্থাৎ যে মিষ্টি কিনছে এই মিষ্টির ভ্যাট চার পার্সেন্ট হারে সে ভ্যাট দেওয়া, দেওয়ার পরে তার মোট খরচ কত টাকা হয়েছে সেটা আমরা বের করব। তো এখানে দুইটা সে-, দুইটা সেকশনে বের করা যাবে। আমরা সরাসরি এখন চলে যাব এই অঙ্কটা সমাধান করার জন্য। আমরা লিখতে পারি যে এক কেজি, এক কেজি মিষ্টির দাম বা মূল্য যাই হোক না কেন কত, তিনশো পঞ্চাশ টাকা। এবার দেখো সে কয় কেজি কিনছে, তিন কেজি। মিষ্টির দাম কত হবে, এই যে তিনশো পঞ্চাশ গুণন তিন টাকা। তাহলে এটা গুণ করলে কত হবে, তিনশো পঞ্চাশ গুণন তিন গুণ করলে হবে এক হাজার পঞ্চাশ টাকা। তার কিন্তু এটা মিষ্টির দাম। দেখো তোমরা তিন কেজি মিষ্টির দাম কত, এক হাজার পঞ্চাশ টাকা। বলছে যে চার টাকা হারে। এখন আমরা ভ্যাটটা বের করব। এই ভ্যাট এবং এই টাকাটা আমরা যোগ করলেই আমরা উত্তর পেয়ে যাব। তো আমরা এখন শুরু করি। আমরা আরেকটা ধাপে লিখি যে একশো টাকায়, একশো টাকায় ভ্যাট দেয় বা দিতে হয়, দিতে হয় কত টাকা, একশো টাকায় কয় টাকা দেয়, চার টাকা। যেহেতু চার টাকা বলাই আছে এখানে, এই যে ভ্যাট চার টাকা, চার টাকা হারে ভ্যাট, এই যখনই হার থাকবে তখনই এটি একশো টাকার সাথে এর সম্পর্ক থাকবে। তো যাই হোক, এখন আমরা কি লিখব, এক টাকায় ভ্যাট দিতে হয় কত, এই যে উপরে কত হবে, উপরে চার হবে, আর এই একশোটা নিচে চলে আসবে। এবার কত টাকা এখানে, এক হাজার পঞ্চাশ টাকার ভ্যাট কত হবে সেটা আমরা বের করব। চার গুণন এক হাজার পঞ্চাশ ভাগ হচ্ছে এক হাজার, তাই একশো। তাহলে আমরা এটাকে যদি কাটাকাটি করি তাহলে আমরা বিয়াল্লিশ টাকা পাবো। অর্থাৎ এই এক হাজার পঞ্চাশ টাকার ভ্যাট সে কত দিছে, বিয়াল্লিশ টাকা দিছে। এখন তোমরা লেখো যে মোট খরচ, মোট, মোট খরচ কত হবে এখানে, এক হাজার পঞ্চাশ যোগ হচ্ছে বিয়াল্লিশ টাকা। তাহলে আমরা এই দুইটা যোগ করলে কত হবে, এক হাজার বিরানব্বই টাকা।
এই হচ্ছে আজকের অ্যান্সার। তো দেখো তোমরা খুব সহজে বের করতে পারবা। তো তোমরা এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশন বারটি অবশ্যই অন করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যাবে। তোমরা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবা তোমাদের বন্ধু বন্ধুদের মাঝে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।